হাই গাইজ, আমি আজকে আরেকটা রেসিপি ভ্লগ নিয়ে এসেছি। তো এখানে আমি কড়াই তেল গরম করে নিয়েছি। তেল গরম করে তার উপরে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, লং, এলাচ, গোলমরিচ, দারচিনি সব কিছু। তারপর গোটা জিরে দিয়ে দিয়েছি অল্প ফোড়নে। তারপর এগুলো অল্প ভাজা ভাজা হওয়ার পর আমি ছোট ছোট করে আলু কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেছে আলু তেলের মধ্যে। এখন ওটার মধ্যে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেব। এখন ভালো করে নাড়িয়ে অল্প ভেজে নেব। হাই ফ্লেমে এটাকে একটু সময় ভাজতে হবে হলুদ আর নুন দিয়ে। মাঝে মাঝে নাড়িয়ে নাড়িয়ে যাতে লেগে না যায়। তারপর এর মধ্যে কি দেবো দেখো, এটা কি কেউ বলতে পারবে? এটা হচ্ছে পেঁপে। পেঁপেটা ধুয়ে কেটে টুকরো টুকরো করে তারপর এটাকে গ্রেট করে রেখেছিলাম, ওই পেঁপেটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়তে হবে। হয়ে গেছে ভালো করে নাড়া। ভালো করে নাড়লে কি হবে, আমি আগে হলুদ আর নুনটা আগে দিয়েছি যেহেতু, ওটা এর মধ্যে ভালো করে মিশে যাবে। পেঁপে দেওয়ার পর দিতে হয় না, ওটা আগেই দিতে হয়। তাই পেঁপেটা খুব ভালো করে নাড়িয়ে নিতে হয় যাতে মিশে যায়। তারপর দিয়ে দিচ্ছি আমি কলাই ডালের বড়ি, আগের থেকে ভেজে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম বড়িটা এর মধ্যে। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে দেবো এটাকে। আর রান্নাটা একদম অল্প তেলে করতে হবে, কেন কি পেঁপেটা একদমই মজে যায়। তারপর তেল যদি বেশি দাও তাহলে যখন পেঁপে একদম মজে অল্প হয়ে যাবে তখন খালি তেল তেল লাগবে, রেসিপিটার টেস্টই একদম বেকার হয়ে যাবে। তাই একদম অল্প তেলে রান্না করতে হবে। তো এটাকে আমি ভালো মতো নাড়িয়ে নেব।
কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দেবো এর মধ্যে। বেশি ঝাল না, মানে জাস্ট ফ্লেভারের জন্য। এই রেসিপিটা ঝাল হলে ভালো লাগে না খেতে, তাই ফ্লেভারের জন্য দুটো, মাত্র দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো এর মধ্যে। তারপর ঢেকে লো ফ্লেমে 10 মিনিট রেখে দেবো আমি। তারপর ঢাকা খুলে এই যে দেখো, হয়ে গেছে এটা আমার। এখন আমি স্টিমটা বাড়িয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, আর নামানোর সময় অল্প ঘি দিয়ে দেব। বাস, সুন্দর পেঁপের ঘন্ট রেসিপি বড়ি দিয়ে হয়ে গেল আমার। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে, একবার বানিয়ে খেয়ে ট্রাই করবে। আর ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, বেশি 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 করে শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা।